চলতি আসরে চেন্নাইয়ের জার্সি গায়ে নিজের শেষ ম্যাচ খেলতে নামছেন Mustafizur Rahman. ম্যাচটি চেন্নাইয়ের ঘরের মাঠ চিপকের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে হচ্ছে। এই চিদাম্বরম স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ দিয়ে চেন্নাইয়ের হয়ে এবার আইপিএল এর যাত্রা শুরু করেছিলেন মুস্তাফিজ। এবার সেই মাঠেই পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস, আর এই ম্যাচ দিয়েই শেষ হবে মুস্তাফিজের এবারের আইপিএল মিশন। এখন পর্যন্ত মুস্তাফিজ নয় ম্যাচে শিকার করেছেন চোদ্দটি উইকেট। সর্বোচ্চ উইকেট তোলার দিক থেকে আছেন তালিকার তিন নম্বরে। মুস্তাফিজ হয়তো নিজের শেষ ম্যাচটি রাঙিয়ে রাখতে চাইবেন এবং রাঙানোর বেশ সম্ভাবনাও রয়েছে, কারণ চলতি আসরে ফিজ চিপকের উইকেটে সবচেয়ে বেশি ধারালো। চিপকের স্লো টার্নিং উইকেটে ফিজের কাটার হয়ে ওঠে প্রতিপক্ষের জন্য দুর্বিষহ। এখন পর্যন্ত আইপিএল এর ইতিহাসে পাঞ্জাব এবং চেন্নাই এই দুই দল মুখোমুখি হয়েছে মোট আঠাশ বার। তার মধ্যে পনেরো বার জয় ছিনিয়ে এনেছে ঋতুরাজের দল, অন্যদিকে পাঞ্জাব জিতেছে তেরো বার। তবে চিপকে ধোনি বাহিনীকে মোট তিনবার হারিয়েছে প্রীতির পাঞ্জাব। অন্যদিকে জাতীয় দলের দায়িত্বের কারণে মাঝপথে আইপিএল ছাড়তে হচ্ছে ফিজকে। বাহাতি এই পেসারের চলে যাওয়াকে হতাশাজনক বলে আখ্যায়িত করেছেন চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিং। তিনি বলেছেন, মুস্তাফিজের পারফরমেন্স দুর্দান্ত, এই কন্ডিশনে সে দারুণ, বিশেষ করে স্লো উইকেটে। ফিজ দারুণ ফর্মে আছে, তার চলে যাওয়াটা আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। তবে অবশ্যই দেশের স্বার্থ আগে। তবে মুস্তাফিজ দারুণ একটা আইপিএল কাটিয়েছে। শিশির ভেজা উইকেটে মুস্তাফিজের মানিয়ে নেওয়ার ব্যাপারটা অবাক করেছে চেন্নাইয়ের কোচকে। এ প্রসঙ্গে তিনি বলেছেন, মুস্তাফিজ এমন কন্ডিশনেও অসাধারণ করেছে যেটা তার বোলিংয়ের সঙ্গে খাপ খায় না। এই উইকেটগুলোতে প্রচুর পেস থাকে এবং শিশির থাকে, তার মানিয়ে নেওয়াটা দুর্দান্ত হয়েছে। আমরা বুঝতে পারছি যে আন্তর্জাতিক দায়িত্বটা সবার আগে। এবারের আইপিএলে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে চেন্নাই সুপার কিংসের জার্সিতে খেলছেন Mustafizur Rahman. প্রথম ম্যাচে উনত্রিশ রানে চার উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। শেষ কয়েকটি ম্যাচে বল হাতে খুরুচে বোলিং করলেও শেষ ম্যাচে শক্তিশালী হায়দ্রাবাদের বিপক্ষে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছিলেন তিনি। এবার দেখার বিষয় নিজের শেষ ম্যাচ অর্থাৎ পাঞ্জাবের বিপক্ষে মুস্তাফিজ কেমন পারফর্ম করেন।